বিভিন্ন আহ ভুল ত্রুটি এবং কুকীর্তি ইত্যাদি সম্পর্কে যারা সমালোচনা করেছেন তাদের মধ্যে আমি একজন। উনিশে জুলাই আমি নিজে এই আন্দোলনে শাহবাগে দাঁড়িয়ে আসিফ নজরুল এবং আর অন্যদের সাথে বক্তৃতা দিয়েছি। আমি পুরো সময়টাতে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের সঙ্গে নৈতিকভাবে এক ধরনের সংহতি প্রকাশ করেছি, কেননা এই আন্দোলনটি কিন্তু ছিল কোটা বিরোধী আন্দোলন। এটি বলেছিল যে মেধাভিত্তিক একটি বাংলাদেশ তারা চায়, এবং সেই কারণে আমি মনে করেছি যে মেধাভিত্তিক বাংলাদেশ আমিও চাই, আমার মতো আর অনেকে চান। ফলে আমরা সেই দাবি নিয়ে রাজপথে এসেছি। পরবর্তীতে হত্যা, গুলি, নির্যাতন এবং নানান ধরনের ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে যে সরকার পতন হয়েছে সেটি আন্দোলনের একটি ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে ঘটেছে। ফলে আমার মতো অনেকেই যারা এই আন্দোলনে গণতন্ত্রের দাবিতে এবং মেধাভিত্তিক সমাজ নির্মাণের দাবিতে সম্পৃক্ত হয়েছিলেন, তারা কিন্তু একই সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বের প্রতি সমানভাবে শ্রদ্ধা পোষণ করেন। কিন্তু যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে নির্বাচনবিহীনভাবে ক্ষমতায় থাকার চেষ্টা এবং কিছু রাজনৈতিক দলের নির্বাচন ছাড়াই সরকারি দলের মর্যাদা পেয়ে নানান ধরনের চাঁদাবাজি, দুর্নীতি, আহ হাঁসের মাংস খাওয়া থেকে শুরু করে ঠোঙ্গায় ভরে সাত লক্ষ আশি হাজার টাকা নেওয়ার ভিডিও প্রকাশ থেকে শুরু করে বিভিন্ন মানুষের বাড়িতে ঢুকে নানান ধরনের নির্যাতন এবং আমি বলবো যে এক ধরনের অন্যায় মব তৈরির প্রচেষ্টা, থানা থেকে মব ছাড়িয়ে আনা, এরকম বিভিন্ন প্রক্রিয়া, ডিজিএফআই ইট খুলে নেওয়া, এরকম বহু কাজ সমালোচিত হয়েছে, যে সমালোচনার মধ্যে আমি ছিলাম। কেননা আমি বাংলাদেশের একটি নিয়মতান্ত্রিক রাজনীতি, গণতান্ত্রিক ভবিষ্যৎ এবং বাংলাদেশের একটি মেধাভিত্তিক শাসন ব্যবস্থা, মেধাভিত্তিক একটি সমাজ ব্যবস্থার কথা কল্পনা।
জীবনের গল্প
তাহলে কি ডাক্তার আব্দুন tusher, আপনি মনে
ফলে এই মেধাভিত্তিক সমাজ,
আপনাকে স্বাগত।
করছেন আপনি এক বছর সমালোচনা, আমরা দেখেছি আসলে আপনি এক বছর সরকারের নানান সমালোচনা করেছেন, যার কারণেই আপনাকে এই ট্যাগটা দেওয়া হচ্ছে। গত বছরও করেছেন বা তার আগেও করেছেন, দেওয়া হয় নাই, এখন দেওয়া হচ্ছে, এটাই কারণ।
হ্যাঁ আমি আসি আমি আমি আসি আমি আসি আপনাকে এই ব্যাখ্যাটা একটু একটু বড় ব্যাখ্যা আমি দেই। সেটি হচ্ছে যে এই যে প্রক্রিয়াটি, এই যে চাওয়াটি, এটি কিন্তু আসলে রাজনীতি নিরপেক্ষ। আমি মেধাভিত্তিক সমাজ চাই বলে বিতর্ক আন্দোলন করেছি, আমি মেধাভিত্তিক সমাজ চাই বলে মেধার পক্ষে দাঁড়িয়েছি, আমি গণতান্ত্রিক সমাজ চাই বলে বারবার নির্বাচনের কথা, ভোটের কথা বলেছি, এবং আমি একটি আইনের শাসন, নিরাপত্তামূলক একটি শাসন, সুশাসন সোজা কথা, এবং নারীর অধিকার, নারী নিরাপত্তা এইসব ব্যাপারে সোচ্চার বলেই আমি বিভিন্ন সময় টেলিভিশনে, গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে যে কোনো সরকারেরই কুকাজের সমালোচনা করেছি।
কিন্তু আমি লক্ষ্য করেছি এই কুকাজের সমালোচনাকে কিছু লোক স্বাভাবিকভাবে নেয়নি এবং কেবলমাত্র মুখ বন্ধ করার জন্য একজন মৃত ব্যক্তি যিনি নিহত হয়েছেন এবং এখন থেকে বহু বছর আগে, তাকে স্মরণ করলেই আমি ফ্যাসিস্ট হয়ে গিয়েছি। এখন আমি একটা ছোট্ট উদাহরণ দেই। এই সরকারে দুজন উপদেষ্টা আছেন, আসিফ নজরুল এবং মোস্তফা সরোয়ার ফারুকী। পাঁচই আগস্টের পরে ফারুকী যখন উপদেষ্টা হন নাই, তখন তিনি ফেসবুকে লিখেছেন যে সরকারের প্রধান দায়িত্ব হওয়া উচিত পুড়িয়ে দেয়া বত্রিশ নম্বরের বাড়িটিকে মেরামত করা। বত্রিশ নম্বর মেরামত করতে চাইলে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানানোর কথা বললে ফারুকী কিন্তু ফ্যাসিস্ট না।
হুম
এবং বহু বহুবার আসিফ নজরুল পনেরোই আগস্টে এবং বিভিন্ন সময়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্মরণ করেছেন, তার বই সম্পর্কে ভূয়সী প্রশংসা করেছেন, তিনিও কিন্তু ফ্যাসিস্ট না। ফারুকীর স্ত্রী তিশা এক টাকা নিয়ে অভিনয় করেছেন, বিগত প্রধানমন্ত্রীর সাথে মেট্রো রেলে ভ্রমণ করেছেন এবং আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণায় ভিডিও দিয়ে অংশ নিয়েছেন, তিনিও কিন্তু ফ্যাসিস্ট না। ফ্যাসিস্ট কেন আমি? কারণ আমি নতুন যে ফ্যাসিজমের অভ্যুদয় হচ্ছে তার সমালোচনা করেছি। আজকে যে কেবলমাত্র একটি শোক প্রকাশ করার জন্য বা শ্রদ্ধা প্রকাশ করার জন্য মুখ বন্ধ করিয়ে দেয়া অথবা বিরত করার জন্য যে এই যে প্রক্রিয়া এবং এক ধরনের অপমানজনক প্রক্রিয়া তৈরি করার চেষ্টা, যদিও আমি নিজেকে অপমানিত বোধ করি নাই, সত্য বলার জন্য যদি আপনি এই ধরনের প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হন, এটি মূলত সত্য বলার একটি রিওয়ার্ড এবং এটিকে আমি রিওয়ার্ড হিসেবেই নিয়েছি।
হুম কিন্তু আপনি আপনি বলছেন যে এটা একটা মুখ বন্ধ করার প্রচেষ্টাই বটে, অপমান করার, কিন্তু বাকি যারা, মানে আরো অনেকেই আছেন,
কিন্তু এই যে প্রক্রিয়াটি, এটি হচ্ছে এটি হচ্ছে অবশ্যই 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 তারা মুখ বন্ধ করতে চান। আপনি দেখেন, আপনি দেখেন সাকিব সাকিব খান ওইখানে ছিলেন, এরা তাণ্ডব দেখে এরা তাণ্ডব দেখে গড়াগড়ি খেয়ে সাকিব খানকে ফ্যাসিস্ট বলে দিয়েছে।
হ্যাঁ ছিলেন,
কেন বলে দিয়েছে? শুধুমাত্র একটা শোক বা স্মরণের জন্য।
এই জন্যই আমি প্রশ্ন করছি আব্দুন নূর তুষার, এই জন্যই আমি প্রশ্নটা একটু করি যে আপনি এই এক বছর ধরে ফ্যাসিস্ট, মানে নতুন নতুন সমালোচনা, নতুন নতুন সরকারের নানান সমালোচনা করছেন, এই মুখ বন্ধ করার একটা প্রচেষ্টা, কিন্তু তারা তো আসলে এক বছর ধরে সমালোচনা করছেন না, তো সবাইকে মিলিয়ে একসাথে এরকম কালচারাল ফ্যাসিস্ট এই নতুন রকমের একটা ট্যাগ দেওয়ার কারণ।
এরা আমি আমি এক বছর না, আমি আমি আসি আপনাকে, আমি পুরো বিষয়টা ব্যাখ্যা করতে হবে, এটা ছোট ব্যাখ্যা না। বহু বছর ধরে আমি বা আমার মতো আর অনেকেই বিভিন্ন সরকারের সমালোচনা করি, শুধু একটি সরকারের না। বিগত সরকারের অন্যতম প্রধান সমালোচক আমি ছিলাম এবং একাধিকবার বিভিন্ন জায়গাতে আমি সমালোচনা করেছি, কেননা যে জায়গায় সমালোচনা করা দরকার সেটা করতেই হবে। অন্তর্বর্তী সরকার এসেছে নির্বাচন দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থা পুনরুদ্ধার করার জন্য। অন্তর্বর্তী সরকার নতুন দল তৈরি করে সেই দলকে কোলে নিয়ে পেলে পুষে বড় করার জন্য আসেন নাই। ফলে আমরা সমালোচনা করেছি। আমরা বিভিন্ন জায়গায় সরকারি পদ পদবি দখল করে রাজনৈতিক দলগুলি যে নিজেদের লোকজনকে পুনর্বাসন করছে এবং মেধার ভিত্তিতে নয়, মূলত দলীয় ভিত্তিতে, তাহলে পুরনো দলীয়করণকে অব্যাহত রাখা হয়েছে, এটা সমালোচনা করেছি। এবং এইসব সমালোচনার সঙ্গে আমরা চাঁদাবাজির সমালোচনা করেছি। এই যে চাঁদাবাজি, অর্থাগম, ক্ষমতার অপব্যবহার, এই বিষয়গুলি তারা আমাদের কারণে করতে গিয়ে বিভিন্ন জায়গাতে এই কথাগুলি উঠেছে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
যে কারণে এই মুখ বন্ধ করার জন্য এই কাজটি করা হয়েছে, একটি অজুহাত তৈরি করা হয়েছে। সরাসরি একজন দুজন বা তিনজনের মুখ বন্ধ করার জন্য তার এটা করা যাবে না, সেই কারণে একটা অজুহাত তৈরি করা হয়েছে পনেরোই আগস্ট।
হুম
কেননা যদি এই ফ্যাসিস্টই হতাম তাহলে গত বছর পনেরোই আগস্ট, আপনি বুঝবেন কিন্তু পাঁচই আগস্ট সরকারের পতন হয়েছে, আমি স্ট্যাটাস দিয়েছি এবং আরো অনেকেই দিয়েছেন যারা এবার ফ্যাসিস্ট হিসেবে বলা হয়েছে তাদেরকে, তাদেরকে তাদেরকে কিন্তু গত বছর ফ্যাসিস্ট বলা হয় না। আর একটা মজার ব্যাপার বলি, আরশ খানকে ফ্যাসিস্ট বলা হয়েছে, সুনেরা কামালকে ফ্যাসিস্ট বলা হয়েছে, শ্রাবণ্য তৌহিদাকে ফ্যাসিস্ট বলা হয়েছে, মাবরুর রশিদ বাংলা নামে একজন চিত্র পরিচালক আছেন যিনি ফ্যাসিজমের বিরুদ্ধে নাটক তৈরি করেছেন, লাঞ্চ, লাঞ্চের নায়ক হচ্ছে আরশ খান। এই গুম খুনের বিরুদ্ধে তৈরি করা হয়েছে নাটক, সেখানে নায়ক হচ্ছে আরশ খান। আরশ খানকে এই আহ অন্তর্বর্তী সরকার টেলিভিশনের প্রিভিউ কমিটিতে নিয়োগ দিয়েছিল একজন আন্দোলনকারী হিসেবে,
হুম
ফলে তাদেরকেও তারা ফ্যাসিস্ট বলে দিয়েছে। সোজা বাংলায় কথা হচ্ছে তারা মূলত তারা মূলত
আচ্ছা, কে বললো, মানে এই কালচারাল ফ্যাসিস্ট টার্মটা কে বের করলো সেটা কি আপনি খোঁজ খবর নিয়ে জানেন? জানতে পেরেছেন?
না, আমার এত জানা দরকার নাই, এটা কোথা থেকে হয়েছে আমি জানি, কিন্তু এই সব লোকদের নামও আমি মুখে উচ্চারণ করতে চাই না। এরা ঘৃণ্য কীট, এরা এরা কীটাণু কীট, ঘৃণ্য। এরা এরা হচ্ছে পেরিপ্ল্যানেট আমেরিকানা, মানে সোজা কথায় হচ্ছে বাংলাদেশে প্রচলিত আহ সর্বাধিক প্রাপ্ত তেলাপোকা। এইসব তেলাপোকাদের নাম আমি উচ্চারণ করতে চাই না, কিন্তু আমি ফিরে আসি আমার ওই ব্যাখ্যায়। এরা দেখেন এই সুনেরা কিংবা এই সাকিব খান কিংবা আহ শাহেদ আলমের মতো ব্যক্তি যারা পুরোপুরি সময় আহ এই ফ্যাসিস্টের বিরুদ্ধে কথা বলেছেন, এদেরকেও এখানে ট্যাগিং করেছে শুধুমাত্র একটি নাম স্মরণ করার কারণে। তার মানে হচ্ছে যে পক্ষ এটি করেছে তারা মূলত একটি নামকে ভয় পাচ্ছে, এবং একটি নামকে আপনি যদি শোকেও স্মরণ করেন, শ্রদ্ধাতেও স্মরণ করেন, তবু তাদের মনে হচ্ছে এই নাম স্মরণ করলেই ফ্যাসিস্ট ফিরে আসবে।
হুম
এই নামের এত শক্তি, এই নামের এত জনপ্রিয়তা, এই নামের এত ক্ষমতাই যদি থাকে, তাহলে তাদের তো আসলে এই নামকে শ্রদ্ধা জানানো উচিত। এটা হচ্ছে একটা। আর এই নাম উচ্চারণ করা যদি অপরাধ হয়ে থাকে তাহলে জুতার তালিকায় ফারুকী এবং আহ আসিফ নজরুলকে রাখা উচিত, কেননা আমি আর আসিফ নজরুল একই জায়গায় দাঁড়িয়ে বক্তৃতা দিয়েছি শাহবাগে, তাহলে আসিফ নজরুলও বঙ্গবন্ধুকে বহুবার স্মরণ করেছেন, তাহলে তাকেও জুতা মারা উচিত, তাই না? ফারুকীকেও জুতা মারা উচিত, তারাও তো বলেছে বত্রিশ নম্বর মেরামত করতে হবে।
হুম
আর আরেকজনের কথা তো নাই বললাম, এক টাকা নিয়ে মুজিব অভিনয় করেছে, তাহলেও সে তার নামও জুতার তালিকায় থাকা উচিত। এবং এরকম আরো অনেকে আছেন, তাদের নাম জুতার তালিকায় থাকা উচিত।
হুম জি
বঙ্গবন্ধুর ছবি পিছনে রেখে বঙ্গবন্ধুর ছবি পিছনে রেখে একটার পর একটা স্ট্যাটাস দিয়েছেন প্রেস সচিব, প্রেসার সচিব শফিক।
হুম
এইরকম তো আমাদের করতে হয় নাই, তার তো করতে হয়েছে। এবং কখন? নির্বাচনের সময়, নির্বাচন দেখতে উনি বের হয়েছেন।
জি জি আমি দেখছিলাম আরো একটা অভিযোগ যা এটি আপনারা টাকার বিনিময়ে করেছেন। আপনি অবশ্য আপনার ফেসবুকে মেরেছেন, এটি বিষয়টা আপনি অস্বীকার করেছেন।
ও
অনেকেই বলছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ভরে গেছে।
আমি আমি অস্বীকার,
আমি অন্যতম নেতা, এখন সময়ের সাথে সাথে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বে পরিণত হয়েছেন হাসনাত আব্দুল্লাহ, তিনি লিখছেন হুমকি আর টাকা দিয়ে কেনা সেলিব্রিটিদের শোক আমি ইনকার করলাম।
একটু বলবেন যে আপনি বলেছেন আপনার বিষয়টা আপনি স্পষ্ট করেছেন, আমি একটু প্রশ্নটা হচ্ছে এটা,
শোনেন শোনেন, ইনকার কি জিনিস? ইনকার কি? বাংলা ভাষায় ইনকার কি জিনিস আপনি আমার একটু বুঝান, ইনকার কি? বাংলা ভাষায় কোথায় ইনকার ব্যবহার হয়?
এখন এরকম অনেক শব্দ আসছে।
হ্যাঁ, বহুত শব্দ ব্যবহার হচ্ছে, খামোশ, ইনকার। হ্যাঁ, তো ইনকার কি জিনিস? আমি ওর এই পুরা জিনিস ইনকার করলাম, ও প্রমাণ করুক টাকা নিয়েছি।
আচ্ছা, কিন্তু আপনি আপনি এটা বলছেন যে আপনি আপনারা আপনি কোনো টাকা নেন, কিন্তু এটার কি কোনো সমন্বয় হয়েছে?
টাকা নেওয়ার এবং এবং আরো আরো বিষয় আছে, শোনেন শোনেন,
এটা কি কোনো, আপনি না হয় এর মধ্যে নাই, কিন্তু আপনি তো খোঁজ খবর রাখেন, এটা কি কোনো সমন্বিত প্রয়াস ছিল যে সেলিব্রিটিরা সবাই মিলে একসাথে এরকম শোক বা শ্রদ্ধা জানাবেন?
না না আমি এটা বলি নাই, শোনেন শারমিন, না শারমিন
এটা কি কোনো সমন্বিত উদ্যোগ কোথাও থেকে সমন্বয় করা হয়েছে এমন ছিল?
শারমিন আপনি আমার বলতে দেন, টাকার প্রসঙ্গে এনেছেন, আমি বলে দিই টাকার প্রসঙ্গটা। টাকা দিয়ে আমাদেরকে কি